প্রিয় নবম-দশম শ্রেণির শিক্ষার্থী, 8 to 10 স্কুলে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা তোমাদের সাধারণ গণিত বইয়ের 3.1 অনুশীলনীর প্রবলেম নাম্বার 6 নিয়ে আলোচনা করব। প্রবলেম নাম্বার সিক্সে দেখো দেওয়া আছে two x plus two by x equal to three হলে x square plus one by x এর মান কত? এখানে আমরা x square plus one by x স্কোয়ারকে যদি ভাঙি, তাহলে এক্স, অর্থাৎ অনুসিদ্ধান্ত যদি প্রয়োগ করি, তাহলে আমরা পাবো কি? X plus one by x whole square minus two x into one by x। অর্থাৎ এখানে আমরা x plus one by x পাবো। তো এখানে দেখো, সরাসরি x plus one by x এর কোনো মান দেওয়া নেই। যেহেতু মান দেওয়া নেই, সেহেতু হয় এখান থেকে আমার মান বের করে অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হবে, অথবা প্রদত্ত মানটাকেই আমরা সমাধান করে করে মান নির্ণয়ের চেষ্টা করতে হবে। তো এখন আমরা প্রদত্ত মান নিয়ে কাজ করি। দেওয়া আছে কি? Two x plus two by x equal to three, or এখানে উভয় পদের মধ্যে টু দেখো গুণ হিসেবে আছে বা টু গুণিতক হিসেবে আছে, সেহেতু আমি টুটাকে সাধারণ হিসেবে কমন নিয়ে নেব। থাকবে কি? X plus one by x equal to three। যেহেতু টু এই পদের সাথে গুণ হিসেবে আসে, ডান পাশে নিয়ে গেলে আমার ভাগ হয়ে যাবে। X plus one by x equal to three by two, or এই জায়গায় আমি x plus one by x এর মান পেয়েছি। এখন চাইলে আমরা এক্স স্কোয়ার, এখানে যে মান জানতে চাওয়া হয়েছে, x square plus one by x square এর অনুসিদ্ধান্ত প্রয়োগ করে সমাধান করতে পারবো। আবার এই জায়গায় যদি আমি বর্গ প্রয়োগ করি, তারপর বর্গ প্রয়োগ করলে আমরা x square plus one by x এর মান নির্ণয় করতে পারবো। আমরা উভয় পক্ষে বর্গ করে নিই। X plus one by x whole square equal to three by two whole square। উভয় দিকে আমরা বর্গ করে নিলাম, অথবা a plus b whole square হয়ে গেল। A plus b whole square সূত্র আমরা জানি কি? A square plus two a b plus b square মানে কি? One by x whole square। এখানে আমি যদি বর্গ ভাঙি, যেহেতু ভগ্নাংশ হর এবং লব, ভগ্নাংশের উপর যদি বর্গ থাকে, তাহলে হর এবং লব উভয়ের উপরই আমাদের বর্গ প্রয়োগ করতে হয়। থ্রি এর বর্গ হচ্ছে নাইন এবং টু এর বর্গ হচ্ছে ফোর। এখন এই এক্স এবং হরের এক্স কাটা যাবে। তা থাকতেছে কি? X square plus one by x স্কোয়ারটাকে আমি সামনে নিয়ে আসবো। এখানে যেহেতু চলক এই পদের সাথে চলক কাটা হয়ে গেছে, অর্থাৎ ক্যান্সেল হয়ে গেছে, সেহেতু ধ্রুব পদ টু আমি ডান পাশে নিয়ে যাব। তা পাচ্ছি কি? One by x square equal to nine by four minus two।
Or x square plus one by x square equal to, যেহেতু এটা ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যার মধ্যে আমার বিয়োগ করতে হবে, সেহেতু হরের লসাগু নিতে হবে। ভগ্নাংশের হর হচ্ছে ফোর, বাট পূর্ণ সংখ্যার হর হবে ওয়ান, কারণ পূর্ণ সংখ্যা আমরা জানি সবসময় কি হয়, লব হয়, এবং তার হর মনে আমরা চিন্তা করতে পারি নিচে ওয়ান আছে, নিচে মনে মনে ওয়ান আছে। তো ওয়ান এবং ফোরের লসাগু হচ্ছে কত? ফোর। ফোর দিয়ে ফোরকে ভাগ করলে হবে ওয়ান, ওয়ান দিয়ে নাইনকে গুণ করলে হবে নাইন, মাইনাস ওয়ান দিয়ে ফোরকে ভাগ করলে হবে ফোর, ফোর দিয়ে টুকে গুণ করলে হবে eight। Or x square plus one by x square equal to nine থেকে এইট মাইনাস করে থাকবে ওয়ান, ওয়ান বাই ফোর। এখন আমাদের যেটি প্রবলেম ছিল সেটি সলভ হয়ে গেল, অর্থাৎ জানতে চাওয়া হয়েছিল x square plus one by x এর মান কত, আমরা পেয়ে গেলাম x square plus one by x এর মান হচ্ছে কি ওয়ান বাই ফোর। এখন আমরা যদি অনুসিদ্ধান্তের সাহায্যে সেটা সমাধান করতে চাই, অনুসিদ্ধান্তের সাহায্যে আমাদেরকে বলা হয়েছে x square plus one by x square মান কত। এটা অনুসিদ্ধান্ত আমরা জানি কি x plus one by x whole square minus two a b, অর্থাৎ এই এক্স এবং এক্স কাটা যাবে। X plus one by x এর মান আমরা এখানে পেয়েছিলাম কত? থ্রি বাই টু, বাইরে আছে স্কোয়ার মাইনাস টু। আমি যদি এটা বর্গ ভাঙি তাহলে কত হবে? তিন থেকে নয়, নিচে হবে ফোর মাইনাস টু। আমি লসাগু এই যে এখন এই প্রক্রিয়া হয়ে যাবে সমাধান। লসাগু ফোর, ফোর দিয়ে ফোরকে ভাগ করলে হবে ওয়ান, ওয়ান দিয়ে নাইনকে গুণ করলে হবে নাইন, মাইনাস এর নিচে আছে ওয়ান, ওয়ান দিয়ে ফোরকে ভাগ করলে হবে ফোর, ফোর দিয়ে টুকে গুণ করলে হবে এইট। অতএব নাইন থেকে এইট মাইনাস করতে হবে ওয়ান, ওয়ান বাই ফোর। দেখো আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করে ওয়ান বাই ফোর পেয়েছি। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। এখানে আনসার, এখানে আনসার। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।